নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।
আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা 12 নম্বর জাতীয় সড়কে। সকালে ঘন কুয়াশার জেরে ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত হলেন এক ব্যক্তি। বুধবার সকাল আনুমানিক 6:30 নাগাদ শান্তিপুর থানার অধীনস্থ গোবিন্দপুর 12 নম্বর জাতীয় সড়কের ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত হলেন এক ব্যক্তি, আহত দুইজন। তাদের শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতোই দিগনগরের বাসিন্দা মাছ ব্যবসায়ী কাশেম দফাদার গোবিন্দপুর মাছের আড়ত থেকে মাছ নিয়ে দিগনগরের দিকে যাচ্ছিলেন। তখনই উল্টো দিক থেকে একটি বালি বোঝাই ডাম্পার এসে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে কাসেম দফাদার নামে মাছ ব্যবসায়ী প্রাণ হারান। টোটোতে থাকা আরও দুজন আহত। ঘটনাস্থলে দুমড়ে মুচড়ে গিয়েছে টোটো। তড়িঘড়ি পৌঁছায় শান্তিপুর থানা ও রানাঘাট পুলিশ জেলার একাধিক উচ্চপদস্থ আধিকারিকরা। ঘটনার পরে দীর্ঘক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে 12 নম্বর জাতীয় সড়ক। আর এই ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
কি হয়েছিল সকালে?
আজকে আনুমানিক সকাল 6:45 নাগাদ খবর পেলাম যে এরকম গোবিন্দপুর সিগন্যালের এখানে একজন মাছ ব্যবসায়ী মাছ নিয়ে ফিরছিল, তাকে ডাম্পারে চাপা দিয়েছে। ঘটনাস্থলে এসে দেখতে পেলাম বা শুনতে পেলাম যে কাশেম দফাদার, দিগনগর দফাদার পাড়ায় বাড়ি, আমাদের পূর্ব পরিচিত লোক, এবং টোটো নিয়ে পাশ থেকে যাচ্ছিল, ডাম্পার উল্টো দিক থেকে ভুলভাবে এসে তাকে চাপা দিয়ে দিয়েছে এবং স্পটে ডেড হয়ে গেছে। খুব মর্মান্তিক ব্যাপার, অসহায় ফ্যামিলি। আমরা সব অসহায় ফ্যামিলিটির পাশে রয়েছি এবং প্রশাসনের কাছে আমরা দাবি করছি যত দ্রুত সম্ভব যে আমাদের সাইড থেকে সাইড রোড না হলে খুব অসুবিধা, মানুষ পারাপারে খুব অসুবিধা হচ্ছে। আমরা প্রশাসনের কাছে আপনাদের সংবাদ মাধ্যম মারফত আমরা বলছি যে যত দ্রুততার সম্ভব আমাদের যেন সাইড রোড চালু করে দেওয়া হয়।
টোটোতে কজন ছিলেন?
টোটোতে আনুমানিক শুনলাম এখানে এসে যে তিনজন ছিলেন, দুজন হসপিটালাইজড আছেন, একজন স্পট ডেড হয়ে গেছে।
যে মারা গিয়েছে তার নাম?
কাশেম দফাদার, দিগনগর দফাদার পাড়ায় বাড়ি।
আপনার নাম?
Soumendra Narayan Das, Shantipur block INTTUC president.
ঘটে বলুন একটু।
গাড়িটা এখানে সিগন্যালে দাঁড়িয়ে ছিল, ডাম্পার এসে মেরে দিয়েছে।
কটার সময় হয়?
ওটা 6:30 বাজে।
গাড়িতে কে কে ছিলেন, কজন ছিলেন?
গাড়িতে আমার কাকা ছিল, দুটো কাকা ছিল, এক ড্রাইভার ছিল।
তাদের কি অবস্থা আছে এখন?
একজন তো মারা গিয়েছে, আর একজন হসপিটালে ভর্তি আছে, আর ড্রাইভার ভর্তি আছে।
আচ্ছা, গাড়িটা কোথার থেকে আসছিল?
গাড়িটা কৃষ্ণনগর দিক থেকে আসছিল, আর এইটা এখানে সিগন্যাল পার হচ্ছিল, টুকটুকিরা সিগন্যাল পার হয়ে দাঁড়িয়ে ছিল।
ও, টুকটুকি কোথায় গিয়েছিল সকালবেলা?
মাছ নিতে আড়তে।
আচ্ছা আচ্ছা, না, যে মারা গিয়েছেন তার নাম কি?
কাসেম দফাদার।
বাড়ি?
দিগনগর বাজারপাড়া।
আপনার নাম?
আমার নাম রহিম দফাদার।
আপনার সঙ্গে সম্পর্ক?
আমার কাকা।
আচ্ছা, ঠিক আছে।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।